বন্ধুরা, Mistu and Madhumita's Kitchen আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি কিন্তু একদম শাহি শাহি ডিশ নবরত্ন কোর্মা। এই ডিশটা যে কোনো স্পেশাল অকেশন একবার বানিয়ে তাক লাগিয়ে দিতেই পারো বাড়ির প্রত্যেককে। আর এই ডিশটা কিন্তু এরকম হোয়াইট হয় আর খুব অল্প মশলা যায় আর খুব স্পেশাল। আমি অনেকগুলো টিপসও দিয়েছি যে মশলা না থাকলেও এমন কিছু ব্যাপার না, যেটা না থাকলেও অন্য কিছুও দেওয়া যায়। আমি অনেকগুলো অপশান বলেছি। আর এটা কিন্তু আলু ছাড়াও হয়, আর যারা আলু খাও না বা আলু খাওয়া বারণ তারাও কিন্তু এই সবজিটা অনায়াসে খেতে পারো। যে কোনো নান, লাচ্ছা পরোটা, স্পেশাল ফ্রায়েড রাইস, যে কোনো রাইসের সঙ্গে চলে। তো এই চলো নবরত্ন কোর্মা কিভাবে বানাই সেটা আমরা দেখব। আর বন্ধুরা, এর গ্রেভি কিন্তু ভীষণ ক্রিমি টেক্সচার হয়, দেখো দেখতেই পাচ্ছ। বন্ধুরা, কেমন করে বানাই এই নবরত্ন কোর্মা দেখে নাও, আর ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, আমার সাথে থাকার অনুরোধ রইল। প্রথমেই আমি বেশ কিছু ভেজিটেবলস কাট করে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর। আর ফুলকপির ক্ষেত্রে আমি করেছি কি, আগে কেটে নিয়ে কিছুটা জলের মধ্যে হাফ চামচ নুন দিয়ে সেটা ফুটিয়ে নিয়ে তাতে 2 মিনিট ভাপিয়ে নিয়েছি, কারণ এই সময় এই ফুলকপিতে খুব সার দেওয়া হয়, যেটা শরীরের পক্ষে ক্ষতিকারক। আর একটা জিনিস করেছি বন্ধুরা, এইটা আমি আধ ঘন্টা আগে এক বাটি বা এক বাউল আমি কাজুকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন জল থেকে সোক হয়ে গেছে, দেখো নরম হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার আমি হাফ বাটি রুম টেম্পারেচারে থাকা দই দিয়ে এটা এই দুটো একসাথে পেস্ট করে নেব। বন্ধুরা, এদিকে আমার এই পেস্টটা কিন্তু বাটা হয়ে গেছে। আর এই সময় আমি আরও একটা কাজ সেরে নেব। দেখো, হাফটার মতো জয়িত্রী, 1 স্পুনের মতো গোলমরিচ, 4টে লবঙ্গ আর দুটো ছোট এলাচ আর একটা বড় এলাচ। বড় এলাচটা অতি অবশ্যই খোসা ছাড়িয়ে, আর এক টুকরো এরকম সিনেমন স্টিক বা দারচিনির টুকরো। এটা আমি এই বড় এলাচটা ছাড়িয়ে নিয়েছি। এই খোসাটা যেহেতু মোটা সেহেতু এটা পুরোটা মানে দেয়া যাবে না, এটা অন্যরকম এসে যাবে। তো এটা নিয়ে আমি এরকম যে হামানদিস্তা হয় তার মধ্যে এই সমস্ত কিছুগুলোকে ঢেলে দিয়ে এবার আস্তে আস্তে করে এটাকে আমি কুটে ফেলবো, মানে থেতো করে নিয়ে একটা মিহি মিশ্রণ তৈরি করে নেবো বা একটা গুঁড়ো তৈরি করে নেবো। দেখো বন্ধুরা, আমি হামানদিস্তা দিয়ে এই গুঁড়োটা করে নিয়েছি। এবার তুমি এই ছোটো এলাচের এগুলো ফেলেও দিতে পারো, আবার দিতেও পারো ফ্লেভারের জন্য।
এবার একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে বেশ কিছুটা সাদা তেল আর পরিমাণ মতো ঘি দিয়ে মেল্ট করে নিয়ে এবার পনিরগুলোকে ছেড়ে দেব। এই পনিরগুলোকে হালকা রং ধরা পর্যন্ত ভেজে নেব। এই সময় অল্প নুন এর উপর দিয়ে স্প্রিঙ্কল বা ছড়িয়ে দেব। এবার আস্তে আস্তে হালকা হাতে রং ধরা পর্যন্ত, হালকা রং ধরে গেলে এবার তেল ছেঁকে তুলে নেব। ঠিক একই তেল আর ঘিয়ের সংমিশ্রণে হাফ বাটির মতো কাজু আর 20টার মতো নিয়েছি, মোটামুটি একটা আন্দাজ বলছি আমি, হাফ বাটি মাপে, আর এক মুঠো কিশমিশ। এগুলো হালকা রং ধরা পর্যন্ত ভেজে নেব। নিয়ে এবার ফুলকপি আর গাজরটা ছেড়ে দেব। ভাজার সময় অল্প নুন অ্যাড করে দেবো। ফুলকপি গাজরটা তুলে নিয়ে আরও একটু তেল আর ঘি অ্যাড করে দিয়ে আলু, বিনস আর শিমটা দিয়ে দিলাম। এই সময় যেহেতু কচি শিম উঠেছে বন্ধুরা, তাই আমি শিম অ্যাড করেছি। তোমরা তোমাদের পছন্দের মতো ভেজিটেবলস দেবে। আর আলুটা কিন্তু তোমরা স্কিপ করতে পারো, যারা ডায়াবেটিস পেশেন্ট আছে বা আলু পছন্দ করো না, আলুটা কিন্তু বাদ দিয়ে দিতে পারো। আলুটা সম্পূর্ণভাবে অপশনাল, আমি জাস্ট এমনি অ্যাড করেছি। অল্প নুন অ্যাড করে দেবো। এই ভাজাটা কিন্তু সবজিগুলো প্রত্যেকটাই মিডিয়াম টু হাই ফ্লেমের দিকে ভাজাটা হচ্ছে। একটু পরে আমি ক্যাপসিকামগুলো অ্যাড করে দেব, দিয়ে নাড়াচাড়া করে নেব মিনিট দুয়েক সময় ধরে। মিনিট দুয়েক ভাজার পর ঢাকা চাপা দিয়ে মিনিট 5-7 একটু মিডিয়াম ফ্লেমে কুক করে নেব। 70% পর্যন্ত এটা কুক করে নেব। তো আমাদের হয়ে গেছে। এইবার আবার একটা কড়াই বসিয়ে গ্রেভির জন্য সমান পরিমাণে তেল, সাদা তেল আর ঘি অ্যাড করে এর মধ্যে হাফ স্পুনের মতো শাহি জিরা আর আগে থেকে গুঁড়ো করে নেওয়া গোটা গরম মশলা অ্যাড করে দিলাম। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ এলে আদা আর কাঁচা লঙ্কা দুটো একসাথে বেটে নিয়েছি, সেটাও অ্যাড করে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে নারকলের দুধ আমি হাফ মানে 1 কাপ নিয়েছিলাম, হাফ কাপ অ্যাড করে দিলাম। আর বন্ধুরা এক্ষেত্রে বলে রাখি, যদি নারকলের দুধ না থাকে তাহলে এমনি গড়ির দুধ রুম টেম্পারেচারে করে রাখা, মানে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়ে করে রাখতে পারো। এটা অপশনাল হিসেবে আমি বলে দিলাম যদি নারকলের দুধ না থাকে। এবার ফুটে উঠলে টেম্পারেচার কিন্তু একদম লোতে করে দিয়ে এই যে কাজু বাটাটা রয়েছে সেটা একবারে নয়, আস্তে আস্তে দেখো আমি হাফটা দিলাম, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে বন্ধুরা দেখো মশলা থেকে কিন্তু তেল সেপারেট করে গেছিলো, তোমাদের ওটা আর বলিনি বলে এখন একবার বলে দিলাম। দিয়ে এবার আবারও খানিকটা অ্যাড করে দেবো।
যখন এটা ফুটতে শুরু করবে, মানে মশলাটা ভালো করে কুক হয়ে যাবে, সেই সময় গ্রেভির জন্য পরিমাণ মতো নুন দেব, কারণ সবজিতে আমরা অলরেডি সবজিগুলো ভাজার সময় নুন দিয়েছি। আর যেহেতু এটা কোরমা, তাই অতি অবশ্য করে টেস্ট ব্যালেন্সের জন্য 1 স্পুন চিনি কিন্তু দিতে হবে। এক তো নিরামিষ, আর দ্বিতীয়ত এটা কোরমা, এটা একটু মিষ্টি টেস্টের হয়, ঝাল মিষ্টি টক সবই সংমিশ্রণে একটা টেস্ট হয়, একটা শাহি টেস্ট হয়। তো এটা মিশিয়ে নিয়ে আমরা আরও একটু দুধ অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে এ করে নেবো। এবার কিন্তু টেম্পারেচার একটু মিডিয়ামের দিকে করে দেবো, এতক্ষণ লোয়ের দিকে। খেয়াল রাখবে বন্ধুরা, এই সময়টা আমরা সেই কাজু বাটাটা দেওয়ার সময় থেকে কিন্তু একদম লোয়ে রেখেছিলাম, আর ফোড়নের সময় অতি অবশ্য করে লোয়ে রাখতে হবে। এই সময় কাসুরি মেথি ক্রাশ করা দিয়ে দেব, আর দেবো ফেটানো 4-5 চামচের মতো মালাই। এটা সর, মোটা সর তুলে ঘরের তৈরি মালাই করেছি। যদি না থাকে ক্রিম ব্যবহার করতে পারো, খোয়া ব্যবহার করতে পারো, আর অথবা বাটারও দিতে পারো। এই এতগুলো অপশান বলে দিলাম বন্ধুরা, এগুলো টিপস, যখন যেটা থাকবে সেটা দিয়েও কিন্তু টেস্ট কিন্তু খুবই ভালো আসবে, যেগুলো বলে দিলাম। নারকেলের আরেকটু দুধ অ্যাড করে দিলাম যেটুকু বাকি ছিল, দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেব। এবার আস্তে আস্তে সবজিগুলো অ্যাড করে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এই সময় 1 টেবিল স্পুনের মতো ধনে ভাজা গুঁড়ো, আমি ধনে ভাজা গুঁড়ো শুকনো খোলায় ধনে ভাজা গুঁড়ো অ্যাড করে দিলাম। টেম্পারেচার মিডিয়াম টু হাইয়ে রেখে ঢাকা চাপা দিয়ে দেবো, দিয়ে 4 মিনিট কুক করে নেবো বা রান্না করে নেবো। মিনিট চারেক পর পনিরগুলো আর কাজু কিশমিশ এইগুলো দিয়ে খুব ভালোভাবে আস্তে আস্তে আলতো হাতে নাড়াচাড়া করে দিয়ে আরও মিনিট দুয়েক ঢাকা চাপা দিয়ে রান্না করে নেবো। ফিরে আসছি 2 মিনিট পর। 4 মিনিট পর 5 মিনিট, মানে আমরা ফ্লেম অফ করে দিয়েছিলাম, তারপর স্ট্যান্ডিং টাইমে রেখে ফিরে এলাম। দেখো বন্ধুরা কিরম ক্রিমি টেক্সচার হয়েছে এই নবরত্ন কোরমার। এটা এত ডেলিসিয়াস হয়, যে কোনো স্পেশাল ডেতে স্পেশাল অকেশানে তোমরা বানিয়ে ফেলতেই পারো। আর একটা কথা বলে দিই, এটা কিন্তু সাদাই হয়, তাই জন্য কোনো রকম লাল লঙ্কা গুঁড়ো বা কিছু ইউজ করিনি, তা বলে কিন্তু ঝাল মিষ্টি সংমিশ্রণ বা ধরো টকের কোনো রকম কিন্তু কম্প্রোমাইজ করা হয় না। যেহেতু গোলমরিচে ঝাল আছে, কাঁচা লঙ্কায় ঝাল আছে, এটা কিন্তু এরকমই হয়। তো চলো বন্ধুরা, আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ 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 একবার বানিয়ে দেখো। বানিয়ে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো চলো ঝটপট চলে যাচ্ছি, টাটা।